প্রতি বারো বছরে মাত্র একবার ফোটে বিশেষ একটি ফুল। তবে যখন এ ফুল ফোটা শুরু করে গোটা পর্বতের সারি ঢাকা পড়ে যায় এক আশ্চর্য নীল গালিচায়। ভারতের পশ্চিমঘাট পর্বতমালার অদ্ভুত এ ফুলটির নাম নীলকুরিঞ্জি। সেখানকার আদিবাসীদের কাছে এটি শুভবার্তার প্রতীক। বিস্তারিত জানাচ্ছেন সৈয়দ নওশাদ।
প্রাচীনকাল থেকেই পৃথিবীর বিভিন্ন প্রান্তে বিভিন্ন সভ্যতায় সৌন্দর্যের প্রতীক হিসেবে ফুল ব্যবহৃত হয়ে আসছে। নানা রঙের ফুলের আবির আর মৌ মৌ গন্ধ কেড়ে নেয় মনের বিষাদ, আর ফুলের সৌন্দর্যে নিমিষেই চারপাশ হয়ে ওঠে আকর্ষণীয়। তেমনই একটি ফুল নীলকুরিঞ্জি। তবে এটি অন্য সব ফুলের মতো নয়। বিশেষ এই ফুলটি সারা বছর তো নয়ই, এমনকি প্রতি বছরের কোনো বিশেষ সময়েও ফুটতে দেখা যায় না। প্রতি বারো বছরে মাত্র একবার ফোটে এই ফুল। ভারতের পশ্চিমঘাট পর্বতমালায় ফোটে বলে এই পর্বতমালাকে নীলকুরিঞ্জি ফুলের রাজ্যও বলা হয়। সেখানকার আদিবাসীদের কাছে এই ফুল শুভ বার্তার প্রতীক। এক যুগ পরপর নির্দিষ্ট সময়ে ভারতের তামিলনাড়ু ও কেরালা রাজ্যের নীলগিরি পাহাড়ে এখনও পর্যন্ত সবচেয়ে বেশি পাওয়া যায় এই নীলকুরুঞ্জি ফুল। সাধারণত ফুলগুলো থোকায় থোকায় দলবদ্ধভাবে ফোটে, তাই মাইলের পর মাইল যখন ফুলে ফুলে ছেয়ে যায়, দেখে মনে হয় কে যেন নীল বেগুনি রঙের গালিচা পেতে দিয়েছে। কুড়ি থেকে ধীরে ধীরে এই ফুল যখন ফুটতে শুরু করে, তখন নীল থেকে নীলচে বেগুনি ও সবশেষে ফিকে বেগুনি রং ধারণ করে। এর এমন ঐশ্বরিক পরিবর্তন দেখার জন্য প্রতি বছর দেশ বিদেশের পর্যটকদের ভিড় লেগে যায় এই উপত্যকায়। এছাড়া নীলকুরিঞ্জি ফুল ফুটলে নীলগিরির বিস্তীর্ণ এলাকায় মৌমাছি সহ বিভিন্ন কীটপতঙ্গের আধিক্য বহুগুণে বেড়ে যায়। Syed Nowshad, Bijoy T V, news desk.